ম্যানচেস্টারের স্থানীয় শাহপরান মসজিদ ও ইসলামিক সেন্টারের উদ্যোগে আয়োজিত কোরআনে হাফিজদের পাগড়ি বিতরণ ও সম্মাননা প্রদান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহরের বিশিষ্ট আলেম, শিক্ষাবিদ, স্থানীয় কমিউনিটির নেতৃবৃন্দ সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। অনুষ্ঠানে হাফেজদের মর্যাদা ও গুরুত্ব, ইসলামের শিক্ষায় হাফেজদের ভূমিকা, কোরআনের আলো ছড়িয়ে দিতে হাফেজদের দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন সম্মানিত অতিথিরা। এ সময় নবীন হাফেজরা পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
মাদ্রাসার প্রিন্সিপাল ও খতিব মুফতি শামীম মোহাম্মদ হিফজ ক্লাস নিয়ে যা বললেন।
আলহামদুলিল্লাহ, লাস্ট ফিফটিন ইয়ার্স আমাদের এই শাহপরান মসজিদের পক্ষ থেকে আমরা হিফজের এই টিচিং দিতেছি, হিফজ ক্লাস চলতেছে। এই পর্যন্ত আমাদের অনেকগুলো হাফিজ তৈরি হয়ে গেছে।
হাফেজদের হাতে সম্মাননা স্মারক ও পাগড়ি তুলে দেন প্রধান অতিথি। হৃদয়স্পর্শী এই অনুষ্ঠান নতুন প্রজন্মের অনেক তরুণ তরুণীকে কোরআন মুখস্থ করার প্রতি উৎসাহিত করেছে।
Alhamdulillah, by the will and mercy of Allah, all three of us have, have completed our memorization of the Holy Quran. This is a feeling that you don't, you only experience once in your life. Make dua that we are able to preserve it and keep it in, in our hearts for the rest of our lives until the day of Qiyamah.
With the will and mercy of Allah, all three of us have completed the, have become Hafiz of the Quran. May Allah preserve this in our heart and act upon this Quran.
Alhamdulillah, all praise be to Allah subhanahu wa ta'ala for giving us the blessings of um, memorizing the Quran. And it's only through His mercy and blessings that we are able to do this.
অপরদিকে এক অভিভাবক বলেন, আমার সন্তানকে হাফেজ হতে দেখে আমি অত্যন্ত গর্বিত।
আমার ছেলে আজকে হিফজুল কোরআন কমপ্লিশন করছেন, হাফিজ হাফিজি ফুরা করছেন। আমি খুবই আনন্দে আনন্দে উদ্বেলিত এবং গর্বে আত্মহারা, এবং সাথে সাথে আমি মসজিদের কমিটি এবং উস্তাদবৃন্দদের প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। এবং আমি দোয়া করি আমার ছেলে যেন, আপনারা সবাই দোয়া করবো, আমিও দোয়া করতেছি আমার ছেলে যেন মসজিদের দিন খেদমতে সবসময় আল্লাহ অটুট রাখেন।
অনুষ্ঠান শেষে মোনাজাতের মাধ্যমে দেশের কল্যাণ এবং মুসলিম উম্মার জন্য দোয়া করা হয়। এ ধরনের আয়োজন কোরআনের চর্চাকে আরও প্রসারিত করতে ভূমিকা রাখবে বলে আশা করেছেন আয়োজকরা।
প্রতিটি পিতামাতা, প্রতিটি গার্জিয়ান প্যারেন্টসই চায় যে তাদের সন্তান একটা সন্তান অন্ততপক্ষে কোরআনে হাফিজ হোক। তো তাদের জন্য সৌভাগ্য এবং তাদের অভিনন্দন জানাই, অভিনন্দন জানাই আমাদের এই তিনজন হাফিজের প্রতি। আর আপনারা আমাদের মসজিদের পাশে থাকবেন, দোয়া করবেন এবং আগামীতে আমরা যে পরিকল্পনা হাতে নিয়েছি এবং অলমোস্ট আমাদের কাজ সম্পূর্ণ, আমরা একটা এক্সটেনশন করতেছি এবং সেই এক্সটেনশন আমরা শুধুমাত্র সিস্টারদের জন্যে ব্যবস্থা করতেছি এবং সেখানে আমরা এই সামারের আগেই আশা করছি রোজার পর পর আমরা সেখানে মেয়েদের হিফজ ক্লাস চালু করব। আপনারা আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন।
ইসলামের আলো ছড়িয়ে দিতে এই উদ্যোগগুলো অনুপ্রেরণার যোগান দেবে বলে আমরা বিশ্বাস করি। গ্রেটার ম্যানচেস্টার থেকে Sabina Yasmin, Focus T V news desk.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।